তোর সাথে, আপনার কবরের সাথে কোরআন হাদিস, ইনো জুশে কেনে কাম, ইনো জুশে কিতার লাগি কাম আইতো, ইনো হুশ করিয়া কাম আগুয়াইতা। এই হুশ করিয়া কাম আগুয়াইতে আমরার আকাবিরিন অকলে আজকে যে দেশর স্বাধীনতার লাগি যে রক্ত খুন দিয়া গেছে, এইসব আকাবিরিন অকলরে আমরা যদি সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, জমিয়ত উলামায়ে হিন্দর নেতৃত্বে এই ভারতের বেশিরভাগ মুসলমান এক সময় ছিলা, ছত্রছায়াত মাথার ছায়া দিবার মতো আর কোনো সংগঠন তখন ছিল না। দারুল উলুম দেওবন্দ রেজিস্টার্ড ব্রিটিশ বিরোধী ছিল, রেজিস্টার্ড ব্রিটিশ বিরোধী দারুল উলুম দেওবন্দ। ও বর্তমান ভারতের প্রজাতন্ত্রী সরকারে, আপনারা কয়দিন আগে দেখছেন, সিরিয়াস ইন্সপেকশন করা হয়েছে, এখানে তো সরকারি মাদ্রাসা না, সিরিয়াস ইন্সপেকশন, সব তথ্য ইন্সপেকশনও দেওয়া লাগছে, লজ্জাও লাগলো না। আজীবন ব্রিটিশ বিরোধী যে মাদ্রাসা, ওখানে গিয়া বর্তমান সরকারে দেশাত্মবোধের তদন্ত চালাইতরা। এটা আমি খালি সরকারকে দোষিয়ার না, সরকারে তো সন্দেহ আইছে করি চালা, সন্দেহটা আনছি কে? আমরা। আমাদের বিভিন্ন কৃতকর্ম সন্দেহ জায়গায় জায়গায় আনিয়া থইছি। আমরা ঘরে ঘরে মসজিদ বানাইছি, জানেননি ইদানিং প্রত্যেক ঘরর, যদিও অনেক কারণ আবো গেছে না, প্রত্যেক মসজিদর ফটো যার, প্রত্যেক মসজিদ কমিটির নাম যার, আমরাও কিছু খেদমতো আছি, আমারে তো মসজিদ কমিটির অ্যাকাউন্ট দিবার লাগিয়া ইনস্ট্রাকশন আইয়া আসছে। ও কইতরা যে ইটা তো অন্যায়, জুলুম, জুলুম হাছা, কিন্তু আমার কৃতকর্মের ফল কিতার লাগি কইয়ার ইকা, আও জুলুমটা আমার কারণে ওর কিতার লাগি কইয়ার আমি কই, ঘরে ঘরে মসজিদর কথা কে কইছে? যে দেশের মানুষে খাইতা পারডা না, ইনো প্রতি ঘরে যদি বিরাট বিরাট আলিশান দলান দুমালার মসজিদ এন বানাইল থাকে, তো একজন মানুষে যে আমারে খানি চৌকে স্যার, হে আমার সন্দেহ করবো না নি যে তাই খাইতা পারেন না ইতার ও অনো এক মসজিদ, হনো এক মসজিদ, আবার এখানে যে সুন্দর বিল্ডিং বাল্ডিং কারেন্টে জকচক করে, ইতার টেকা খান থাকি আইছে, সন্দেহকারী সন্দেহ করবো না নি? অথচ এই মসজিদ তামির খড্ডা হলে একবার তাও মসজিদর রক্ষক যে, যারে দি মসজিদ কিয়ামত পর্যন্ত বাকি রইতো, তার পরিবার বাই চাইলা না, তার বেতন 4000 থেকে 5000ও যায় না, তার বেতন 6000 7000-এর উপরে যায় না। কিন্তু মসজিদ ইখান আমার সুন্দর না হইলে ইনো বেইজ্জত হই যাইয়ার করিয়া ছলে বলে কৌশলে কম খাইয়াও মসজিদ ইখান বানাইয়া। ঠিক আছে, বালা কথা, বানাক্কো আপনি, এটা গুনার কাম নাই, কিন্তু ঘরে ঘরে মসজিদ বানানির প্রয়োজন কি ছিল? আজকে জমাত খালি। ইসলামও তো সবসময় ইসলামের বাণী হইল একতা, ইসলামের বাণী হইল ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। যত বড় বড় জমাত দিয়ে আপনি ইউনিটি অর্জন করতে পারবা, তত ইসলামের স্বাদ ভোগ করতে পারবা। ইসলামের বাণী হইল জমাত। প্রথমে নফল নামাজ ঘরো পড়ুক একলা একলা, এর বাদ থেকেও শুরু হয়েছে জমাতে পড়ুক। পাঁচ ওয়াক্তি নমাজ মসজিদত, তুলা বড় মসজিদও পড়ুক। জুম্মার নমাজ কয়টা পাঁচ ওয়াক্তি পাঞ্জেগানায় মিলাইয়া এক জায়গাত পড়ুক। এক সপ্তাহ জুম্মার নামাজটা কয়টা পাঞ্জেগানায় মিলাইয়া পড়উক্কা। বছরো ঈদর দিন দুইবার ঈদ আইবো, এর থাকি আরো থুড়া বড় কয়েকটা জুম্মা মসজিদে মিলিয়া ঈদর নামাজ পড়উক্কা। আবার জীবনে একবার আরফাত যাউক্কা, হিনো সারা পৃথিবীর মুসলমান এক অইয়ার। ইসলাম খালি জমাতর পন্থী। ইসলামে জমার কথা বেশি বেশি সুচছে, আর আমরা খালি ঐক্যর মধ্যে অবক্ষয় আনিয়ার, আমরা পার্সোনাল পার্সোনাল কইয়া কইয়া চিন্তিয়ার। আমি যে আয়াতে করিমা দি শুরু করছিলাম, আয়াতে করিমাত আল্লাহ পাকে কইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তুমার তানরে যদি দুই গোষ্ঠীতে জন্ম দিছি, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তুমারে কেবল পুরুষ এবং মহিলা দুই জাতে জন্ম দিছি। ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, আমি তুমার তানরে বিভিন্ন গোত্র, জাত পাত, রাষ্ট্রে বিভক্ত করছি। লিতাআরাফু, এই বিভক্তি করার কারণটা কিতা, ইখান আইজ পর্যন্ত আমরা সোচিলাম না। আমরা খালি অখান কওয়া জানি, হি গোষ্ঠীর লগে আমার মিল নাই, ই গোষ্ঠী আমরা থাকি হুরু, হি গোষ্ঠী আমরা থাকি বড়, অতা কওয়া জানি। আর আল্লায় কইতরা, ইতা গোষ্ঠীবাজি এবং রাষ্ট্রবাদিটা আমি মুসলমান বা জাতির মধ্যে কেনে আনছি? বলে একে মানে পরিচয় পাওয়ার লাগি, সুন্দরভাবে পরিচয় প্রাপ্তির জন্য, লিতাআরাফু। কিন্তু এই সবর মাঝে উত্তম গোষ্ঠী রসুলের খানদান কুরাইশরেও পর্যন্ত ফতহে ইসলাম, ফতহে মক্কার পরে আল্লাহর নবীয়ে কুরাইশরে ডাক দিয়া কইতরা, "এ কুরাইশবাসীগণ, আইজ থাকি তুমাতানর খানদানর বড়াই বন্ধ অইগেছে। এখন থাকি ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।" আল্লাহর কাছে সবচেয়ে বড়াই জাতি অইলো গি যারা তাকওয়া অর্জন করি লইতো পারছে, আল্লাহর ভয়ে যারা কম্পিত অইতো পারছে, আল্লাহর প্রতি যারা নিমজ্জিত অইতো পারছে, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম জাত এরা। আর জাতপাতের কিচ্ছু নাই আমরার কাছে। রাষ্ট্র, এইন অদেশীয়, হেইন হদেশীয়, ইতা কিচ্ছু নাই। সুতরাং এই পরিস্থিতি থাকি উত্তরণর লাগিয়া, মহতরম হাজিরিন, একবার আল্লাহকে ওয়াস্তে বালা করি সুচউক্কা। ওয়াজ ফাতাইলাওয়া মুখ্য নায়, আলোচনা যেখানে ওখানে তোরে একদিন আইবো, মাইকো ইতা কইতেও পারতো না। আমরা যে হালাতে নিয়ার আমরারে, আমরা আবো বদলিছি না তো একজরাও বদলিয়ার না। আমরা কতটুকু তওবার দ্বারস্থ অইছি? আল্লায় কইছইন, ইলা বিপন্নতা তুমার কাছে নামাজ আর ওয়াস্তাইনু বিস সবরি ওয়াস সালাহ, ধৈর্য এবং নামাজের দ্বারা আল্লাহর সাহায্য চাইতায়। এইসব বিপন্নতাত কেবল ধৈর্য আর নামাজ, অউ দুইটা দি আল্লাহর সাহায্য চাইতায়, তওবা বেশি বেশি করতায়। আমরা এখনো তো ইতাত নাই। আমরা আবো ওলা অবস্থানো আছি যে ও গোষ্ঠীর মানুষ এগু কিছু বনি যাওয়া লাগলে এগুরে ফালাইতে গিয়া দরকার হয় আমি আমেরিকা থাকি আরে কুনু খাড়া অইলে হেনে দিয়াও আমি এনে জিতাই আরাইতাম। আমরার জিতানি থাকি আরানির নিয়ত এখনো বেশি, আর অন্যান্য সম্প্রদায়ের মানুষের আরানি থাকি জিতানির নিয়ত বেশি, যার কারণে জয় তো এদেরই হবে যারা সমবেতভাবে থাকবে।
সুতরাং আমাদের প্রতিনিধিত্ব, এই ভারতের সব নাগরিক এক, বারবার নুসখা দিয়া, ভারতীয় জাতীয়তাবাদী যখন চিন্তা আপনার কাছে আইব, এই ক্ষেত্রে আপনার কাছে হিন্দু মুসলিমের আওয়াজ নাই। আল্লাহ পাকর ফরমান, যারা আমার ধর্ম মান, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম তাদের জন্য তাদের ধর্ম, আমার জন্য আমার ধর্ম। কিন্তু রাষ্ট্রবাদিতার ক্ষেত্রে আমরা ভারতীয়, এ কথা বললে হইতো নয়। আমি যদি আজকে ব্রিটিশ যাই, লন্ডনও যাই, ইনো যদি আমার ইন্ডিয়ান এক ভাই হিন্দু হোক, হিন্দি মাতরা হোক, তামিল মাতরা হোক, একজন যদি পাইলাই ইন্ডিয়ান, তে কত মায়া হিনো আমার, কত বেশি আপনত্ব আইব না নি যে আমার ইন্ডিয়ান আর একজন পাইলিছি। তুড়া হলে যখন আমার মায়া এখানটা জাগাত রয়, তে আমি আমার ঘরো থাকিয়া আমরা হিন্দু মুসলিম যৌথভাবে মিলন এবং বিশ্বাসের সহিত এক হইয়া কেনে বাঁচতে না পারি? আমাদের উপর আমরার আস্থা, আমার অন্যান্য জাতির ভাইয়ারার আস্থা আমরা আমরার উপরে হরাইছি। ভারতের নাগরিক কত পার্সেন্ট মুসলমান? কিন্তু জেলো যাউক্কা, 90% একবারে প্রায় হকল জেলো পাইবা মুসলমান। নাগরিক তো মাত্র 20, 21, 22 উতা। এ জেলো কেনে এই 90% মুসলমান? কিছুটা সুচিতাম না নি? ইতা সারা খালি অন্যায় গিয়া জেল কাটাইতরা নি? যত দুর্নীতির কৃতকর্ম আছে, ইতার যদি নাম পাওয়া যায়, যেন কোনো মুসলমানর বিচু নাই, অনো নাম এগু পাইবা কমপক্ষে মুসলমান এগু হারাইছে। এনকাউন্টার দিয়া মারছে, সামান লগে দিয়া, ড্রাগস দিয়া। কিন্তু এই ড্রাগসও যানে মারছে, দুর্ভাগ্যবশত আমরা তখন নামটা জিকাইতাম চাই না, কারণ এখানকার প্রায় ওলা এক পরিস্থিতি আমরা রই গেছে। এই এনকাউন্টারে মারতে রাইত আন্দাইর মারছে, এতো তো অনেক সময় দেখিয়াও মারছে না, হে চিনিয়াও মারছে না, তোমার তো সামান পাইয়া গুলি করি মারিচ্ছে। কিন্তু মরার পরে তান পরিচয় যদি বার হয়, আফসুস, মুসলমান, ওটা বারইতো আছিল নি আমরা? তে আমরা অপর ভাইয়াইন্তরে, আমরার যে সংখ্যাগুরু ভাইয়াইন্তরে, আমরার প্রতি আমরার ডর আমরা হারাইছি না নি? যে ইতার লগে তো চলতা একটু বুঝিয়া চলিও, কওয়া যায় না, আখতাও ধুকা দিলাইন, বেইমানি করিলাইন। এই ধুকা দেওয়ার জাতির ঠিক উল্টা ইসলামের জন্ম অইছে। পৃথিবীর অন্যায় অন্ধকার থাকি আলোকিত করার লাগি ইসলামের জন্ম অইছে। জুলুম থাকি মারিয়া ন্যায়ের পথের লাগি ইসলামের জন্ম, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। আর আজকে আমরার সেই ন্যায়ের পথের যাত্রীদের নাম জালিম হিসাবে পরিচিত অইতো নি, ধুকাবাজ হিসাবে পরিচিত অইতো নি? আমরার জাতীয়তাবাদ যেহেতু আমার টপিক ওটা, আমরা এখনো খালি আমরার হযরত মৌলানা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি একবার ট্রেইনর সফরো যাত্রাপথো কয়েকজন মানুষ একলগে তো যাইন না নি ট্রেইনো একটা জোর। এক সময় ওলা আইলো, ট্রেইনর বাথরুমো প্রত্যেক মানুষর খুব বেশি প্রস্রাব বা মানে প্রয়োজন মানে হাজতে পাইছে পায়খানা, খালি তান আস্তা কামরার সব মানুষ যাইন, আবার আইন, প্রস্রাবও করইন না, তান হাজতরে পুরা করইন না, আইন।
মরহুম মদনী রহমতুল্লাহ আলাইহি চাইরজনর অউ পরিস্থিতি দেখলা, যে খুব বেগ ধরছে কইয়া যাইন, গিয়া ইনতে গিয়া আবার পেশাব লইয়া আইয়ন, কিতা বিষয়? অউ তাইন জিগাইলা, এখন তান কামে পাইলো, তাইন কইলা, "আমি যাইতাম বাথরুমো।" কামে পাইয়া অউক আর তান পরীক্ষার লাগি অউক, তাইন তান কইলা, "আমি যাইতাম।" অখন সারাই বেরিলা, "হুজুর যাইন না জানি, বাথরুমর অবস্থা খুব খারাপ, আমরা ডাকিছি জিওরে, খালাসিরে, অখান সাফ না করলা পর্যন্ত ইনো যাইন না জানি, কিন্তু বইবার হালত নাই।" মদনী রহমতুল্লাহ আলাইহি, ওরাও তো আমরার আকাবির, ওদের শিক্ষায় শিক্ষিত আমরা, আইজ আমরা করিয়ার কিতা? মদনীর উত্তর ছিল, ই যে হাত খালাসির আছে, ই হাত আমার নাইনি, আমার জরুরত খান পুরাইতেও যদি আমার হাত কুনু কামো লাগলো না, মুত লইয়া জমাইয়া বই রইছি, অখানো জারতাম পারিয়ার। তাইলে এই খালাসির উপরে ভরসা করিয়া আমরার জিন্দেগি জরুরত কতদিন আর চলতো? মদনী রহমতুল্লাহ আলাইহি সুজা গিয়া, সরি, তাইন ইখান আগে কইছইন না, তান মনো অখান রাখিয়া, তাইন গিয়া সুজা কইছইন না, আমার বেশ জরুরত ধরছে করিয়া। তাইন গিয়া বাথরুমো হাজত পুরা করিয়া আইছইন, চকচকা করিয়া পরিষ্কার করিয়া থইয়া বাদে তো তান হাজত পুরাইছইন। পুরাইয়া আইয়া কইছইন, "দেখো না, ইলা তো বরাইল নায় তো।" ইতে কিতা মাতইন হুজুর, ইখান তো যে বরাইল দেখলাম। না বা, আমি তো কিচ্ছু পাইলাম না। তাইন আর করছইন ইখান কইলা না। আইয়া তো হকলে দেখলা, ও, ইখান তো যে সুন্দর বাথরুম, চকচক করের, কুনু সমস্যা নাই, গন্ধও নাই। অউ বাদে মদনী নুসখা দিলা, যে হাত খালাসির আছিল, ই হাত তুমার আছিল না নি? ইটা তো ইসলামর শিক্ষা নায়। জরুরত পুরাইতে যতখান যেটা করা লাগে, ইখানো তুমি করতায়, অউ টাইমো অমুসলিম যারা আছলা, এরাও পর্যন্ত তখন ধন্য দিছে, দিয়া কইছে, "বাপরে, ওটা নি ইসলামর খাসিয়ত।" আর আজকে মুসলমান কেউরে লইয়া যদি আমার কুনু অমুসলিম ভাইয়ে চলাফেরাত কুনু সফরও পড়ে, তে কত যে বেত্তমিজির অভিজ্ঞতা আইয়া গফ দিব তার ভাইয়াইন্তরে। আবার আমরা কই, আমরার আকাবির মদনী, আমরার আকাবির, তান তানর কথা কইয়া কইয়া আর কতদিন যাইতো? খালি তান তান বাজু দেখাইতাম, আমরা ইলা করতাম না নি। তাইন তাইন তো ই পথ দেখাইয়া গেছলা, আমরা অউ পথে চলার লাগি। আমরা ইতা না করিয়া, আমরা খালি আমরার আকাবিরর গৌরব এবং গর্ম গরিমা, মুদের জাতি, মুদের খ্যাতি ছিলেন উঁচু বীর, অতা খালি আমরা কই। ই উঁচু বীর রইয়া কিতা অইতো? মীর জুমলার কথা আমরা উল্লেখ করি, আমরা মানে মনে করি বাদশাহ আওরঙ্গজেবর কথা উল্লেখ করি, আমরা ইলা আমরা বিকল্প মানুষ কেনে অই না? টিপু সুলতানের কথা স্মরণ করি, সত্য কথা, এরা ভারতের মুজাহিদ। ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রামের মধ্যে এদের নাম ভুলিয়া কেউ সংগ্রামীর নামও তালিকাও বানাইতে পারতো না। কিন্তু আজকে বিভিন্ন ক্ষেত্রে এদেরে আমরা খালি স্মরণ করতাম না এদের পথ অনুসরণ করতাম? দীর্ঘদিন থাকি ভুলে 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 আমরা অতখানো গিয়া এখন এমন এক দোরগোড়াত আজিছি যে আল্লাহ পাকে কোরআনো যে আয়াত আমি পড়ছিলাম যে তোমরা পরস্পরে ঝগড়া বিবাদে লিপ্ত হইও না, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। ইলা করতে তোমরার হাওয়া যাইবোগি, ফাম যাইবোগি, মান ইজ্জত যাইবোগি। আইজ অউ পর্যায়ত আমরা আজিছি, এর বাদর নুসখা আল্লায় কইয়া দিছইন, ই পরিস্থিতিত আইয়া যদি পৌঁছি যাও, তে তুমি তাইন কিতা করতায়?
ওয়াসবিরু ইন্নাল্লাহা মাআস সাবিরিন। এখন তুমার তো আর কিচ্ছু করার নাই, সবর করো, কারণ প্রকৃত সবরকারী অকলর লগে কেবল আল্লাহ আছে। কুনু কাম যখন করতায় নায়, কিচ্ছু যখন নিজের নিজর উপরে লইতায় নায়, সংগ্রাম করতায় নায়, ইজতিহাদ করতায় নায়, জেহাদ বিন নফস যেটা, নিজর অন্তরর লগে জিহাদ কইলে আবার ভুল কইয়া অউ জিহাদো লাগি যায়। ইটা কে কইলো, কে শিক্ষা দিল এইসব জিহাদের? মানুষ মারার কথারে জিহাদ কে বলে? সংগ্রাম এবং অন্তরের সাথে, নিজের নফসের সাথে, নিজের মনের সাথে, নিজের ভিতরর শয়তানের সাথে জিহাদ করার নাম সর্ববৃহৎ জিহাদ। যদি কোরআনে এবং ইসলামে জিহাদের ব্যাখ্যা দিয়া থাকে, তো এটাই দিছে যে মানুষে প্রত্যেকে তার রিপুরে দমন করার, সংগ্রাম করার নাম জিহাদ। আমার রিপুরে দমন করিলায় যদি সব মুসলমানে, তে অন্য অমুসলিম ভাইরা আমার চরিত্র দেখিয়া ইসলামো ছায়াতলে আইবো, নতুবা ছায়াতলে নাও যদি আয়, মুসলমানের সাথে সম্প্রীতি গড়িয়ে তোলার চেষ্টা করব। ব্যবসা বাণিজ্য করলে কেবল মুসলমানের সাথে করার কথা ছিল। আজকে ওলা অবস্থান অইছে, ধোঁকা দিতে দিতে দিতে, ধোঁকা দিতে দিতে দিতে, ঠগিতে ঠগিতে এখন মুসলমান কোনো ব্যবসায়ীর নাম হুনলে অন্য ভাইরা এর সাথে আর শরিক অইতেও চায় না। এটা তো ইসলামের খাসিয়ত ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যুগো ফতহে মক্কার আগে এক সময় রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথেদি গিয়া মসজিদে যাইতা, মসজিদে হরম, এই মসজিদো যাওয়ার পথো প্রত্যেক দিন কাঁটা পাইতা ফালাই। সুচিতে সুচিতে রসুলে দেখলা, খবর পাইলা যে অনো এক বৃদ্ধ, এক বুড়ি, সব হরিয়া বাগি গেছইন গিয়া রসুলর ভয়ে। এক বুড়া বেটি রইছে, কেউ নাই। এ জারতো পারের না, শেষ পর্যন্ত প্রত্যেকদিন রসুলর পথো কাঁটা ফালায়। বলে, ও দুশমনর পথো আর কেন করলে তো অ্যাকশন লইতাম পারিয়ার না। ঘরর জানালা খুলিয়া পথো কাঁটা ফালাইতো, বা যতটা খাইয়া উইয়া যাবাও বা ও তান পথো ফালাইতো। বেটিরও ডিউটি আছে। দীর্ঘদিন ওলা গেল, কাঁটা ফালাইল প্রত্যেকদিন রসুলে পাইতা ফজর অক্ত। একদিন ওলা অইলো রসুলে আর আইজ কাঁটা ফালাইল পাইলা না। রসুলে খবর লইলা যে এই বাড়ির মহিলাটার কিতা অইছে। গিয়া পাইলা তো আইজ শয্যাশায়ী। অউ তাইন কইলা, ইয়া আল্লাহ, তান সাহাবায়ে কেরাম আজমাইন লইয়া এন খেদমত করিয়া এনে বালা করার প্রবণতা নিলা, চেষ্টা নিলা। এই মুহূর্তে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর এই আচরণ দেখিয়া, এন মুখো পানি এবং এনে ঔষধ দেওয়া দেখিয়া, এই যে বৃদ্ধা বেটি অতদিন ইমান আনলো না, রসুলর শহরো থাকিয়া রসুলের বিরোধিতা করলো, অউ বেটিয়ে আচরণে রসুলর পাও ধরিয়া বলে, "ইয়া রসুলাল্লাহ, আপনে তো সত্যি রসুল, আমি তো প্রত্যেকদিন আপনার পথো কাঁটা ফাটাইতাম লুকাইয়া রাত্রির অন্ধকারে, আর আপনে আইজ আইয়া আমারে ইনো তুকাইয়া বার করিয়া শুশ্রূষা কেনে কররা?" বলে, "রে মাই, তুমার কাঁটা ফালানিয়েউ তো আমি তুমারে চিনলাম যে আইজ কেনে কাঁটা নাই আমার পথো, অউয়ে তুমারে তুকাইয়া বার করাত আইয়া দেখলাম তুমি বেমার। আমি তো জানি তুমি কাঁটা ফালাও।" বলে, "জানিয়াও আপনে আমার শুশ্রূষাত আইছইন নি?" বলে, "হ্যাঁ, এইটা অইলো ইমানের শিক্ষা, বিপন্ন মানুষের সাহায্য করা।"
সাথে সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কইয়া বেটি ঈমান আনলো। ইনো কুনু জিহাদ লাগলো নি, মাইর লাগলো নি, দরবার লাগলো নি? আরেকদিন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থাকি কুফাত যাইতরা, পথিমধ্যে গিয়া মরুভূমির বালির গরম তো বুঝ পাইতরা বালা করি, মরুভূমির বালির গরমর মধ্যে হাঁটিয়া নিজর গন্তব্যস্থলো যাওয়াও কঠিন। গিয়া পাইলা এক বৃদ্ধ মহিলা গাইট গাটুরি কান্দো লইয়া অবায় যাইতরা হাঁটিয়া। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বেটিরে গিয়া জিকাইলা, কারেন্ট যায় গিয়া। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, জিকির দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহতরম হাজিরিন, আমি অউ কাহিনীটা রসুলের আচরণ এবং ইসলাম ফয়লিছে পৃথিবীর চরিত্রের দ্বারা, সদ্ব্যবহারের দ্বারা, আচরণের দ্বারা তার নিশানা এবং নাজারা দেখাইবার লাগি মুসলমানের চরিত্র কি হওয়া উচিত, আমি দ্বিতীয় হাদিসি কাহিনী কইয়ার, রসুলে পাকর জীবদ্দশার কাহিনী। তে এই পথিমধ্যে এই বৃদ্ধ বেটিরে তাইন গিয়া জিকাইলা, "হে মা, তুমার কুনু সঙ্গী নাই নি কেউ?" বুলে, "না রে বাবা, আমার কেউ নাই, আমার কেউ নাই।" বুলে, "যাইতায় কেনে?" বুলে, "আমি কুফাত যাইতাম।" বুলে, "অত দূর মাইর, অউ দুপুর রৌদ্রর মাঝে, মরুভূমির মাঝেদি তুমি সাহস করিলিলায়।" বুলে, "জান যাইতে পথো অতা সহ মরতাম, অউ বুঝেউ বারইছি, কারণ জারতাম পারিয়ার না। ইনো মক্কাত যেন আছলাম, ইনো মোহাম্মদ, নাউজুবিল্লাহ, হে তো মোহাম্মদ কর, মোহাম্মদ নামে কুন এক জালিম এগু আইছে, রাখের না, সারা ভাঙ্গিয়া চুরি করিলার। এখন ইনো আমার কুনু খানদানও রইতো নায়, কিচ্ছু রইতো নায়, অতার লাগি আর পথো মরিতেও মরিও সারা সামান লইয়া রওনা অইগেছি, যাইতাম এখন কুফা।" রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বিনা কুনু বাক্য ব্যয়ে বেটির সারা বুঝা কান্দো লইয়া কইলা, "মাই, তুমার জাগাটা আমারে চিনাইয়া দিও, কুন জাগাত যাইতায়?" আটা শুরু, আটতে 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 গিয়া বেটির গন্তব্যস্থলে পৌঁছাইয়া কান্দো লইয়া বইয়া, নিজর কান্দো, কুনু অন্য কুনু সহযোগীর কান্দো নায়, বইয়া নিয়া পৌঁছাইয়া দিলা। দেওয়ার বাদে বেটিয়ে এক দোয়া দিল, "আরে বাবা, কুন দইন মায়ে তুমারে পেটো লইছলা, কুন ধন্য মায়ে তুমারে পেটো লইছলা, আজকে তুমার কারণে আমি যে অত পথ জীবন লইয়া আইতাম পারলাম ই মরুভূমির বালুর মধ্যে, আমি নিশ্চয় ইতা মাল লইয়া আমি কেন বুঝিয়াও বারইছি যে মরলে পথো মরি যাই, তেবু ইতা যে তুমার জারতাম পারিয়ার না।"
সুতরাং আমি আইছলাম, এখন কুন দইন মায়ে তুমারে পেটো লইছইন রে বাবা, যে তুমি তুমার পরিচয় এখান দিয়া যাও। অউ রসুলে পাকে কইলা, "আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" যে মা, তুমি যে মুহাম্মদর ভয়ে মক্কা ছাড়িয়া মদিনাত মউত একিন করিয়া কুফার পথে রওনা দিছো, আমি সেই মুহাম্মদ। বলো, সেই মুহাম্মদের কি এমন শিক্ষা হতে পারে যেতে তুমি ভুল বুঝছো, যে জালিম বলিয়া তুমারে যে পরিচয় দেওয়া অইছে, আমি সেই মুহাম্মদ। এখন ওইটা জুলুম করি থাকি তে জালিম আমি, আর যদি ইটা তুমার সেবা করি থাকি, আমি সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলায়, ওটাও ইসলামর শিক্ষা। সংক্ষেপে আমরা বুঝতাম পারছি নি, বেটিয়ে সাথে সাথে ইমান গ্রহণ করিয়া আর যদিন রইছে বা ইমান দুনিয়াত রইছে। ইসলাম অউভাবে ফয়লিত, আমার চরিত্র দিয়া, আচরণ দিয়া, আমার ট্রানজেকশন, আমার লেনদেনর বিশ্বস্ততা দিয়া ইসলাম ফয়লার কথা ছিল, আমার মুখের কথা দ্বারা ইসলাম ফয়লার কথা ছিল। আমরা এখন অন্যভাবে জোর করি ফয়লানিত লাগিয়া, যেটা ইসলামের কোনো চরিত্রই নাই, আমরা পৃথিবীর মধ্যে বিভিন্ন বিনষ্ট জাতির মধ্যে এক জাতির নামে লইলিয়া। সুতরাং আল্লাহ তাআলায় আমরা খরা হুন্ডা সবরে হেদায়তর পথ দেখুয়া, বেশি বেশি করিয়া তওবা ইস্তেগফার করিয়া আল্লাহর পথে এবং নবীর দেখানো পথে চলার তৌফিক দেখুয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই তামুয়া গ্রামরে কবুল করুক্কা এবং এই ওয়াজি ভাই সহ তান যে মাদ্রাসার যত আয়োজক অকল, কর্মকর্তা অকল, এছাড়া আরও যে মাদ্রাসা দুই তিনটা তামুয়াত আছে আমার জানা মতো, সব দিনি মাদারিস এবং মাসাজিদ অকলরে আল্লাহ পাকে তান নিজর জিম্মায় হেফাজত করুক্কা, এইটুকু কামনা রাখিয়া আমি আজকের মতো আলোচনার এখানে সমাপ্তি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।